আমরা যারা নতুন সেলাই মেশিন কিনবো বলে ভাবছি বা কিনেছি, তো আমরা যারা সেলাই কাজ করি অনেকে কিন্তু এক নম্বর বাটারফ্লাই মেশিন চিনি না। তো এর আগে যারা সেলাই মেশিন কিনেছেন অনেক সময় কিন্তু এই মেশিনগুলো আপনাদের এক নম্বর বাটারফ্লাই কালো হতো, এখন কিন্তু কালো মেশিনগুলো আর এক নম্বর বাটারফ্লাই না, এখন কিন্তু কোম্পানি ব্লু কালারে কনভার্ট করেছে। তো এক নম্বর বাটারফ্লাই মেশিন আপনি কিভাবে চিনবেন? তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে কিন্তু আপনি খুব সহজে একটা সেলাই মেশিনের দোকানে গিয়ে চিনতে পারবেন যে এক নম্বর বাটারফ্লাই মেশিন কোনটা। তো এই যে বন্ধুরা দেখেন, এখানে কিন্তু একটা এই যে কার্টুনের গায়ে মেশিনের এখানে কিন্তু একটা বারকোড আছে, আর এই একই বারকোড কিন্তু এই যে মেশিনের গায়ে যে সিল আছে এখানেও কিন্তু আছে। তো প্রথমে আমরা আপনারা এটা দেখবেন, যদি আপনারা এক নম্বর বাটারফ্লাই মেশিন চিনতে আপনাদের কষ্ট হয় বা যারা চেনেন না। তো তারপরে যেটা দেখবেন, এক নম্বর বাটারফ্লাই মেশিনের এই চাক্কাটা কিন্তু এরম মোটা হবে, এই যে হুইল এটা কিন্তু মোটা হবে। তো আর একটা জিনিস আপনাদের বলি, বাজারে কিন্তু এখন ফ্লাই বাটারফ্লাই মেশিন এসেছে, সেম একই রকম দেখতে, চেনার উপায় নাই। তা সেটা আপনারা কিভাবে চিনবেন? এখানে কিন্তু এফ এল ওয়াই ফ্লাই লেখা থাকে, তারপরে বাটারফ্লাই লেখা থাকে, সেটা কিন্তু ফ্লাই বাটারফ্লাই মেশিন। আর এটা কিন্তু শুধু বাটারফ্লাই লেখা আছে এবং ব্লু কালার, চাক্কা মোটা। এগুলো কিন্তু এক নম্বর বাটারফ্লাই মেশিন চেনার উপায়। আরও কিছু উপায় আমি আপনাদের দেখাই দিচ্ছি, শুধু এইগুলো হলেই কিন্তু আপনি এক নম্বর বাটারফ্লাই মেশিন চিনতে পারবেন না। তো আরও যে উপায় দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা পার্টসে লেখা আছে বাটারফ্লাই, আর এই যে দেখেন নিচেই নিচেই কিন্তু লেখা আছে বাটারফ্লাই প্রজাপতির ছবি, এখানে কিন্তু কোনো স্টিকার মারা নাই। আর দুই নম্বরটায় কিন্তু এখানে স্টিকার মারা থাকে। তো ফ্লাই বাটারফ্লাইও কিন্তু পাশে লেখা থাকে, কিন্তু এখানে ফ্লাই বাটারফ্লাই লেখা থাকে, আর এটা শুধু শুধু বাটারফ্লাই লেখা আছে। তো এটা দেখে আপনারা এক নম্বর বাটারফ্লাই মেশিন চিনতে পারবেন। তো আরও কি কি দেখবেন আপনারা সেটা এই যে দেখেন টুল বক্স, এই টুল বক্সের উপরে কিন্তু বাটারফ্লাই লেখা আছে, আর যেটা ফ্লাই বাটারফ্লাই সেটাই কিন্তু ফ্লাই লেখাটা আগে থাকে। তো তারপরে এই যে তেলের পট, এতেও কিন্তু আপনার প্রজাপতির ছবি এবং বাটারফ্লাই লেখা আছে। তো এই যে একটা বই আছে ভিতরে মেশিনের, এখানেও কিন্তু বাটারফ্লাই লেখা আছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। তো এই ওয়ারেন্টি কার্ডে কিন্তু এখানে একটা গোপন নাম্বার আছে, যেটা ঘষা থাকবে না, এরকম লুকানো থাকবে। তো এই নাম্বারটা ঘষে এখানে লেখা আছে, তাদের নাম্বারে এখানে যা যা লেখা আছে সেইভাবে যদি আপনি এস এম এস দেন তাহলে কিন্তু কোম্পানি আপনাকে ফ্রি এস এম এসে বিশ টাকা রিচার্জ দিবে এবং আপনার মেশিন এক নম্বর এবং ওয়ারেন্টি চালু হয়েছে এটাই নিশ্চয়তা দেবে। তো এটা দেখে কিন্তু আপনারা এক নম্বর বাটারফ্লাই মেশিন শুধু কিন্তু এই কার্ডটা দেখে আপনি চিনতে পারেন যে এক নম্বর কি দুই নম্বর। তো অনেক সময় কিন্তু শুধু কার্ড দেখেও চেনা যায় না, সেটা হচ্ছে কার্ড অনেকে কি করে এই মেশিন বিক্রি করে কার্ড রেখে দেয়। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু এই সমস্ত কিছুই দেখে নিতে হবে যদি আপনি এক নম্বর মেশিন বাটারফ্লাই মেশিন কিনতে চান। তো তারপরে কি দেখবেন, এই যে দেখেন মেশিনের পিছনে যে চাকায় স্টাম্প মোশন, এখানেও কিন্তু বাটারফ্লাই লেখা আছে। তো এইভাবেই কিন্তু আপনারা এক নম্বর বাটারফ্লাই মেশিন চিনতে পারবেন। তো এই যে দেখেন কত সুন্দর একটা লুক এসেছে মেশিনটাই চাকাটা লাগানোর পরে। তো এই ছিল আজকে। যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের উপকারে আসে, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।